দেখেন কতটা সুন্দর সুন্দর এক একটা ড্রেস থাকবে তসর সিল্কের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, আর লং থাকবে 42। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দেখ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার সবার প্রিয় Suti Bari থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় ওয়ান পিসের কালেকশন। আমাদের ওয়ান পিস গুলো থাকবে তসর সিল্কের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48, লং থাকবে 42। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করি, যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আমাদের দোকানটি পেয়ে যাবেন, Suti Bari নামে 28 নম্বর দোকান। আর এগুলো থাকবে তসর সিল্কের ওয়ান পিসের কালেকশন, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় একটি অফার। অফারটি হচ্ছে একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দেখেন কতটা প্রিমিয়াম এক একটা ড্রেস থাকবে স্টুডেন্ট বাজেটের মধ্যে, মাত্র 450 টাকা। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনবক্স করবেন অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের ইনবক্স করলেও আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। আর যারা দোকানে চলে আসতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন, Suti Bari নামে 28 নম্বর দোকান। প্রত্যেকটা ড্রেস থাকবে তসর সিল্কের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন, তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সর্বনিম্ন 12 পিস ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখেন কতটা সুন্দর সুন্দর এক একটা ড্রেস থাকবে তসর সিল্কের মধ্যে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% রংকশ গ্যারান্টি, এগুলো আয়রন ছাড়াও আপনারা পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, আর লং থাকবে 42। পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি প্রাইস দাম জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর সুন্দর এক একটা কালেকশন থাকবে। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা ওইখানে আপনাদের প্রাইসটা বলে দিব, আর ইনবক্স করলে আমরা এটা ডেলিভারি করে দিব সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। দেখেন কতটা সুন্দর সুন্দর এক একটা কালার। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। সাইজ থাকবে 36 থেকে 48, লংটা থাকবে 42, প্রাইসটা থাকবে মাত্র 450 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সর্বনিম্ন 12 পিস ড্রেস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। পাইকারি নিলে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখেন কতটা সুন্দর সুন্দর এক একটা কালেকশন, স্টুডেন্ট বাজেটের মধ্যে তসর সিল্কের ওয়ান পিসের কালেকশন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 48, আর লংটা থাকবে 42, প্রাইসটা থাকবে মাত্র 450 টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও অর্ডারটা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 36 থেকে 48, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।